হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে তোমাদের সাথে ডালের বড়ি, ফুলকপি এবং আলু দিয়ে মাছের ঝোল করে দেখাবো। তো প্রথমে এখানে ফুলকপি এবং আলুটাকে কেটে নিয়েছি, আর এখানে মাছটা আগে থেকে ভাজা আছে। তো এখন একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে আসলে ফুলকপিটাকে হালকা একটু ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি সবগুলি ফুলকপি দিয়ে দিচ্ছি। এখন একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। তো হলুদ এবং নুন দিয়ে ফুলকপিটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি আমি। তো দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটাকে নামিয়ে আলুটাকে ভেজে নেব। তো এখানেও একটু নুন এবং হলুদ দিয়ে আলুটাকে হালকা একটু ভেজে নেব। শীতের দিনে ডালের বড়ি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তো এদিকে আলুটা ভাজা হোক, তো অন্য একটি কড়াইতে আমি ডালের বড়িটাকে ভেজে নেব। এই যে আমি এতখানি ডালের বড়ি নিয়েছি, এটা হচ্ছে মাসকলাই ডালের বড়ি। তো দেখতে পাচ্ছ বড়িটাকে এখানে দিয়ে দিয়েছি। তো ডালের বড়িটাকে হালকা একটু ভেজে নেবো, বেশি ভাজবো না। আর ওইদিকে চলো দেখি আলুটা কতখানি হলো। তো এই যে আলুটা মোটামুটি প্রায় হয়ে এসছে, এখন আমি তুলে নেব। তো এদিকে কড়াইতে ফোড়নটা দিয়ে দেব। তো ফোড়নে এখানে তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, তারপর দিচ্ছি শুকনো লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। তো এখন চলো মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। তো মশলাটাকে ভালোভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষানোর জন্য মশলাটাতে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটুখানি মশলাটাকে কষিয়ে নেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলু এবং ফুলকপিটা এখানে দিয়ে দিলাম। তো মশলাটাকে আলু এবং ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি এবং আলুটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দেবো আমি এখানে। তো দিয়ে দিলাম জল। এখন আমি ডালের বড়িটাকে দিয়ে দেবো। তো অপেক্ষা করছি ঝোলটা ফুটে আসার। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা যে ঝোলটা ফুটে এসছে। আর দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো হ্যাঁ বন্ধুরা, আলুটা এবং ফুলকপিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে এখন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ ঝোলটা ভালোভাবে ফুটানো হয়ে গেছে। তো হয়ে গেছে আমার মাছের ঝোলটা। এখন আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।